সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে সঞ্চার। ঢাইয়া এবং তার পরবর্তী সময়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষের যে অভিযোগগুলো ছিল, যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সব সমস্যা কিন্তু এই সেভেন হাউস থেকে কিন্তু অপারেট করা হচ্ছিল। মানে এই সেভেন্থ হাউসের ওপর ঢাইয়া পরবর্তী সময় থেকে কিন্তু রাহু অবস্থান করেছিল, যে রাহু আপনাদের ক্ষেত্রে কিন্তু সেভেন্থ হাউসে বসে থেকে আপনাদের একাদশ ভাব, আপনাদের লগ্ন এবং তার সঙ্গে আপনাদের তৃতীয় ভাবে কিন্তু দৃষ্টি প্রদান করছিল, যেটা আপনাদের কোয়েশ্চেন ছিল, অভিযোগ ছিল, যা বলছেন কিছু হচ্ছে না, সব জানি আমি, যা বলছেন কিছু হচ্ছে না, আমাদের অর্থনৈতিক ফেজ এখনো কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট পাচ্ছে না, আমাদের অর্থনৈতিক ইনকামের ফ্লো এখনো আসছে না, রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট এখনো কিন্তু আমরা পাচ্ছি না, আমরা আমাদের কর্মের উন্নতির জায়গায় এখনো ইমপ্রুভমেন্ট পাচ্ছি না। সুযোগ হয়তো কিছু তৈরি হচ্ছিল কিন্তু সেই সুযোগগুলোকে অপারেট করতে পারছিলাম না আমরা, আমরা সুযোগগুলোকে ক্লোজ করতে পারছি না। সুযোগ তো প্রচুর তৈরি হচ্ছে, কিন্তু যখনই কিন্তু রেমুনারেশনের জায়গা আসছে তখনই কিন্তু সেই সুযোগটা কিছু না কিছু কারণে হোল্ড হয়ে যাচ্ছে। সব অভাব অভিযোগের কিন্তু আজকে ইতি টানবো যদি আপনি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। দেবগুরু বৃহস্পতি সেভেন হাউসে মার্গী গতিতে সঞ্চার, যেটা আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। একটা কথা ভালো করে বুঝবেন, একাদশে যে রাহুর অ্যাক্সিস তৈরি হয়েছিল, মানে সেভেন্থ হাউসে বসে থেকে রাহু যে অ্যাক্সিসটা একাদশ লগ্ন এবং তৃতীয় ভাবের যে ড্যামেজটা করে দিয়ে গেছিল, এই ড্যামেজটা কন্ট্রোল কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের উপরে বা আপনার সেভেন্থ হাউসের উপরে যখন মার্গী গতিতে ফিরে আপনার লগ্ন, আপনার একাদশ এবং আপনার তৃতীয়কে ইনফ্লুয়েন্স করবে, আপনাকে কিন্তু বহু জায়গাকে রিকভারি করতে ভীষণ ভীষণ মাত্রায় হেল্প দেবগুরু বৃহস্পতি কিন্তু এখানে অবশ্যই করে দেবে। এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু নেই। অতএব তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে দেখুন, একটা কথা বুঝুন, প্ল্যানেট কখনো কিন্তু মানে আপনাকে আশা দেয় না, আশ্বস্ত করে না। প্ল্যানেট যদি বসে থাকে সে ফল দেবেই। এখানে হতে পারে হবে যোগ আছে, এগুলোর কোনো যোগ মানে কোনো কোনো কথা এগুলো কাজ করে না। দেখুন দ্বাদশে যখন কেতু বসে আছে, ষষ্ঠে যখন রাহু বসে আছে, পিওরলি আপনি ধরে নিতে পারেন আপনার এই মুহূর্তে বিত্তশালী যোগের কম্বিনেশন চলছে, কিন্তু তাতেও আপনি ফল পাচ্ছেন না। তার তো কিন্তু বেশি কিছু কারণ আছে, কিন্তু কিছু কিছু সময় না ডাক্তার রুগীকে ওষুধ দেওয়ার থেকে রুগীকে সাহস দিতেই কিন্তু বেশি পছন্দ করে। যে কাজটাই আমি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের জন্য এতদিন করছিলাম, যে আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু সাহস দেওয়াটা খুব প্রয়োজন, আপনাদের মনে আশা জাগানোটা কিছু প্রয়োজন যে আপনারা পারবেন, আপনাদের হবে আর আপনাদের করতেই হবে, এটা দেওয়া কিন্তু সব থেকে বেশি প্রয়োজন ছিল। আজকে ইম্পর্টেন্ট একটা আলোচনা তুলা রাশির জন্য থাকছে যে সেভেন থাউজেন্ড দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে এসে অ্যাকচুয়াল কোন কোন জায়গাগুলোকে ইনফ্লুয়েন্স করবে, কোন জায়গায় বেটারমেন্ট রেজাল্ট আপনার তৈরি হবে, নক্ষত্র ভিত্তিক আলোচনাও আজকে আমরা করব, সঙ্গে থাকবেন আলোচনাটা, আশা করবো আপনাদের জন্য কিন্তু ভীষণ কাজে লাগবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কবে মার্গী গতিতে ফিরছে? ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের সপ্তম ভাবে কিন্তু দেবগুরু মার্গী গতিতে অবস্থান করবে। এখানে তিনি কিন্তু অবস্থান করবে পরবর্তী পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত সেভেন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অবস্থান করবে। এবং এখানে কিন্তু তিনটি নক্ষত্রই কিন্তু দেবগুরু বৃহস্পতি, কারণ অশ্বিনী নক্ষত্রের উপর দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে। তারপর থেকে কিন্তু থার্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অশ্বিনী থেকে তিনি ভরণী নক্ষত্রে সঞ্চার করবে এবং ফাইনালি সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে তিনি কিন্তু কৃত্তিকা নক্ষত্রে সঞ্চার করবে। অতএব সেভেন্থ হাউসের তিনটি নক্ষত্রই কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রাপ্তি হচ্ছে এবং অসম্ভব অসম্ভব ক্ষেত্রে কিন্তু কিছু বেটার জায়গা তুলা রাশির জন্য থাকবে। প্রথমেই আমরা তুলা রাশির হেলথ পার্টের জায়গা নিয়ে কিন্তু একটু আলোচনা করবো। দেখুন, তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে প্রথমেই বলি, আপনাদের লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং অন্য কোনো প্ল্যানেটের অ্যাক্সিস কিন্তু আপনাদের লগ্নের ওপরে নেই। তার মানে তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে আপনার কিন্তু এই মুহূর্তে হেলথ পার্টের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই তৈরি হবে। যে যেটা নিয়ে কষ্ট পাচ্ছেন, কেউ হয়তো লিভার ওরিয়েন্টেড সমস্যায় কষ্ট পাচ্ছেন, কেউ শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় কষ্ট পাচ্ছেন, কেউ কষ্ট পাচ্ছেন ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায়, কেউ কষ্ট পাচ্ছেন নার্ভ রিলেটেড কোনো সমস্যায়, কেউ কষ্ট পাচ্ছেন চোখের কোনো সমস্যায়, কেউ কষ্ট পাচ্ছেন কোনো অ্যালার্জির প্রবণতার সমস্যায়। তো ওভারঅল কিন্তু আপনাদের হেলথের জায়গায় যার যেটা সমস্যা আছে সেখানে কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট অবশ্যই দেবগুরু বৃহস্পতি এখানে কিন্তু তৈরি করবে। তার সঙ্গে আপনারা কিন্তু এই মুহূর্তে আপনাদের হেলথ নিয়ে প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা বা আপনাদের রোগ আইডেন্টিফিকেশনের জায়গা অবশ্যই আপনি কিন্তু এখানে করতে পারেন। এখানে কোনো দুশ্চিন্তার জায়গা থাকছে না। থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস, তার মানে রাহু থার্ডে কিন্তু এর আগে অ্যাক্সিস তৈরি করে কি করেছিল, তুলা রাশি তুলা লগ্নের মানুষকে মানসিক দিক থেকে কিন্তু ভীষণ রকম কষ্ট দিয়েছে এবং মানসিক দিক থেকে কিন্তু একটা অত্যাচারের শিকার হয়েছে। মানসিক অত্যাচার মানে যেটাকে বলা হয় সেই মানে মানে মানসিক ভাবে মানুষকে যে বিপর্যস্ত করা বলে, যে মানুষ শারীরিক দিকে বিপর্যস্ত হলে ততটা খারাপ লাগে না, যদি মানসিক দিক থেকে মানুষ বিপর্যস্ত হয়ে যায় না, সেই মানুষকে উঠে দাঁড় করানো বা তাকে কিন্তু খুব মুশকিল হয়ে যেত। এই মুহূর্তে থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস আছে, মানে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে এই মুহূর্তে পজিটিভ এনার্জির কিন্তু প্রচুর জায়গা তৈরি করবে। মনের মধ্যে যে অশান্তিগুলো চলছিল, মনের সঙ্গে নিজের যে যুদ্ধটা চলছিল, সেখান থেকে তুলা রাশি তুলা লগ্নের মানুষ বেরিয়ে আসতে পারবেন। এবং সব থেকে বড় কথা, আপনাদের যে ডিসিশন মেকিং এবিলিটিতে সমস্যা হচ্ছিল, নিজে এখন কোনো ভালো কাজ করতে গেলেও তুলা রাশি তুলা লগ্নের মানুষ কুড়ি বার চিন্তা করে। তো এই যে জায়গাটায় কিন্তু আপনাদের প্রপারলি একটা ডিসিশন মেকিং তুলা রাশি তুলা লগ্নের মানুষকে দেবে দেবগুরু বৃহস্পতি। আপনাদের সপ্তম ভাবে কিন্তু মার্গী গতিতে ফিরে এবং থার্ড হাউসে কিন্তু তার দৃষ্টি তৈরি করে। দেখুন, এখানে একটা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে করে দিই, সেটা হচ্ছে আপনাদের মায়ের হেলথের জায়গায় কিন্তু একটা প্রবলেম ছিল, সেই মায়ের হেলথের জায়গায় কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ এখন কিন্তু কিছুটা রিলিফমেন্ট অবশ্যই তৈরি করতে পারবেন। সন্তানের হেলথের দিকে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনাদের ক্ষেত্রে থাকবে। তবে হ্যাঁ, যেটা থাকবে সেটা হচ্ছে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি আছে, মানে আপনাদের পার্টনারের কিন্তু এই মুহূর্তে কিছু মোটা হওয়ার প্রবণতা তৈরি হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে তাদের ফ্যাটি লিভার সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হতে পারে, কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনার পার্টনারের শারীরিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাদের একাদশে কিন্তু শনিরও দৃষ্টি আছে, তার মানে কোথাও গিয়ে দেবগুরু বৃহস্পতি এবং শনি উভয় প্ল্যানেটই কিন্তু আপনার একাদশে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনার পার্টনারের যাই সমস্যা হোক না বা হেলথ পার্টের যাই সমস্যা হোক না কেন, তার একটা কিন্তু প্রপারলি ইমপ্রুভমেন্ট তুলা রাশি তুলা লগ্নের মানুষের অসম্ভব ভালো দেবে। এখানে কিন্তু কোনো কোয়েশ্চেন মার্কের জায়গা নেই। এবং সব থেকে বড় কথা, হেলথ নিয়ে নতুন বছরটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ আনন্দের সঙ্গেই কিন্তু শুরু করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা তুলা রাশি তুলা লগ্নের নেই। এবং সব থেকে বড় যে সমস্যাটা তুলা রাশির হচ্ছিল, সেটা হচ্ছে এই অ্যালার্জেটিক প্রবণতাটা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, সেটাও কিন্তু বেশ ইমপ্রুভমেন্ট তুলা রাশি তুলা লগ্নের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পরে কিন্তু অবশ্যই আপনি পাবেন। বিন্দু মাত্র চিন্তা করবেন না, হেলথের জায়গা ঠিক থাকবে। সব ভিডিওতে একটাই কথা বলি, সেটা হচ্ছে অবশ্যই বাইক বাইক গাড়ি এগুলো চালাবেন একটু সচেতনভাবে, সেফটি ইকুইপমেন্ট নিয়ে চালানোর চেষ্টা করবেন। আর খুব ভালো যেটা আমার যেটা লেগেছে তুলা রাশির সাপেক্ষে হেলথ পার্টের জায়গা, সেটা হচ্ছে মেন্টাল হেলথ। কারণ তুলা রাশির যেটা দরকার ছিল, মনে সাহস দরকার ছিল, পজিটিভ এনার্জি দরকার ছিল, অসম্ভব রকম পজিটিভ এনার্জি আপনি কিন্তু এই মুহূর্তে পাবেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত যে জায়গাটা আলোচনা করবো সেটা আপনাদের আশ্বস্ত করার জন্য, সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপ ম্যাটার। দেখুন, বহু ক্ষেত্রে তুলা রাশি তুলা লগ্নের মানুষ আপনজনের কাছ থেকে প্রচুর দুঃখ পেয়েছেন, মানসিকভাবে ভীষণ রকম বিপর্যস্ত। মানসিক ক্ষেত্রে আপনি এই মুহূর্তে কিন্তু একদম একা অবস্থান করছেন, কারণ বহু সম্পর্কের এন্ডিং কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ করে ফেলেছেন। একটা পার্টনারশিপ সম্পর্কের এন্ডিং হয়েছে, পারিবারিক সম্পর্কের এন্ডিং হয়েছে, এমনও অনেক জায়গা আছে যেটা তুলা রাশি তুলা লগ্নের নিজের দিদি বলুন, নিজের জামাইবাবু বলুন, নিজের কাকা বলুন, নিজের জ্যাঠা বলুন, নিজের নিজের খুব ভাই বোন বলুন, তো ওভারঅল ক্ষেত্রে তুলা রাশি তুলা লগ্নের সম্পর্ক নিয়ে কিন্তু একটা বিপর্যস্ত কন্ডিশন এই মুহূর্তে চলছে। দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু মার্গী গতিতে ফিরবে তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে এই সম্পর্কের দিকে কিন্তু কিছুটা আপনার কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি করবে। কারণ সেভেন্থ হাউসে বৃহস্পতি এবং রাহু বসে থেকে সম্পর্কগুলোর ক্ষেত্রে যে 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 সমস্যা তৈরি করে দিয়ে গিয়েছিল, সেই সমস্যাটা কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা কিন্তু এখানে রিকভারি করবে। আপনার জন্মছক বলবে আপনার কোন সম্পর্ক কতটা ইমপ্রুভমেন্ট পাবে, কিন্তু আপনার জন্মছক যদি বিন্দুমাত্র খারাপ, মানে খুব খারাপ একটা জন্মছক হয়, তাহলেও আমি আপনাকে বলবো অবশ্যই আপনি কিন্তু টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট হলেও আপনি কিন্তু আপনার রিলেশনশিপের জায়গাগুলো তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট দেবে। সেটা হতে পারে আপনাদের পার্টনারশিপ বা আপনাদের দাম্পত্য ক্ষেত্রে সম্পর্ক, হতে পারে আপনাদের ফ্যামিলি রিলেশনশিপ, হতে পারে আপনার ভাই বোনের সম্পর্ক। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু তুলা রাশির একটা কিন্তু রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট এই মুহূর্তে অত্যন্ত ভালো হচ্ছে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা অত্যন্ত স্টেবল থাকবে। আপনাদের বিজনেস পার্টনার, যদি পার্টনারশিপ কোনো বিজনেস করেন, সেখানে যে রিলেশনশিপের জায়গাটা ড্যামেজ হয়েছিল সেখানেও কিছু ইমপ্রুভমেন্ট আপনার হবে। আপনার কিন্তু এই মুহূর্তে পুরনো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া রিলেশনশিপ সেটাও কিন্তু কামব্যাক করে আসতে পারে। সেটা যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন, শুধু কামব্যাক করা নয়, সেখানে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা ছিল সেটাও কিন্তু মিটতে পারে। যারা কিন্তু এই মুহূর্তে সেপারেটেড রয়েছেন, কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে বা খুব ক্লোজ ফ্রেন্ডের মাধ্যমে আপনাদের কিন্তু একটা রিকনসিলিয়েশনের জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকবে। কিন্তু মনে রাখবেন, নিজেরা করতে গেলে সেটা কিন্তু একটু প্রবলেম করতে পারে। বন্ধু বান্ধব অথবা আপনার কোনো ফ্যামিলি পার্টনার যদি এটার ব্যাপারে ইনসিস্ট হয়, তাহলে কিন্তু তার মাধ্যমে আপনাদের একটা রিকনসিলিয়েশনের জায়গা তুলা রাশি তুলা লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা নেই। আবার যারা চিন্তা ভাবনা করছিলেন যে এই সমস্যাগুলোকে নিয়ে কোনো লিগালি মুভ করবো কিনা বা লিগালি মুভমেন্ট আপনার করানো করা উচিত হবে কিনা, এ ব্যাপারেও কিন্তু একটা কংক্রিট ডিসিশনে আপনি কিন্তু আসতে পারবেন। এবং মনে রাখবেন সেই ডিসিশনটা আপনি যাই নিন, ইয়েসও নিন অর নো নিন, যাই নিন না কেন, আপনার কিন্তু এই মুহূর্তে সেই ডিসিশনটা সঠিক অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, দেখুন সন্তান হচ্ছে সব আমাদের কাছে, কিন্তু সন্তানের সঙ্গে যদি কোনো জায়গায় আমাদের ডিস্টার্ব হয় না, তাহলে আমাদের কোথাও গিয়ে মন মেজাজের জায়গা ভালো থাকে না। তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে এই মুহূর্তে কিন্তু সন্তানদের সঙ্গে আপনাদের যে সম্পর্কের অবনতি হচ্ছিল বা সন্তানের সঙ্গে যে একটা দূরত্ব তৈরি হচ্ছিল বা সন্তানকে আপনি আপনার মনের কথাটা বোঝাতে পারছিলেন না, অনেক ক্ষেত্রে এরকম সমস্যা হয়েছে যে সন্তানকে আপনি আপনার মনের কথাটা বোঝাতে পারছেন না, তার খুব ভালো আপনি চাইছেন, অবশ্যই আমরা সন্তানের প্রত্যেকের ভালো চাই, কিন্তু তাকে সেটা আপনি বোঝাতে পারছিলেন না, সেই জায়গায় কিন্তু আপনি অনেকটা বেটারমেন্ট লাভ করবেন এবং সন্তানের সঙ্গে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, সম্পর্কের উন্নতি আপনার কিন্তু অবশ্যই হবে। আরো একটা জায়গা থাকবে পার্টনারশিপ লাইফে কিন্তু এই মুহূর্তে সন্তান প্রাপ্তি, নতুন সন্তান প্রাপ্তি অবশ্যই আপনি করতে পারেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। এবার অন্তত একটু হাসুন, কারণ সম্পর্ক নিয়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু এই মুহূর্তে বলতে গেলেই তাদের চোখ দিয়ে জল আসে, সেই জন্যই বললাম একটু হাসার চেষ্টা করুন, যার জন্য সম্পর্কের জায়গাটা আমি একটু আগেই আলোচনা করে দিলাম। তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে চলে আসি কর্মের জায়গায়। হ্যাঁ, অবশ্যই কর্মের জায়গাতে ইমপ্রুভমেন্ট থাকবে, কিন্তু যেটা মেন ইমপ্রুভমেন্ট থাকবে না সেটা হচ্ছে ফাইন্যান্স। তার কারণ একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আপনার বহুদিন ধরে কর্মক্ষেত্রে কোনো টাকা আটকে আছে, আপনার দীর্ঘদিন ধরে প্রমোশন নেই, আপনার দীর্ঘদিন ধরে কোনো ইনক্রিমেন্ট নেই, দীর্ঘদিন আপনার মাইনের কিন্তু এখন আপনার কোনো মাইনেতে সেখানে সেরকম ভাবে কোনো ইনক্রিমেন্ট আপনার আসেনি। দ্বাদশে কিন্তু বসে আছে এখন কেতু, তার মানে সে বিত্তশালী যোগ করছে। একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, স্যাটার্নের দৃষ্টি রয়েছে, তার মানে এই মুহূর্তে কর্ম সংক্রান্ত জায়গায় আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অত্যন্ত বেটার দেবে। রেকগনিশন যদি বলেন, হয়তো রেকগনিশন পেতে সমস্যা হতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট কিন্তু আপনার কর্মক্ষেত্রে অসম্ভব ভালো হবে আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন। তবে হ্যাঁ, একটা অবশ্য হতে পারে, সেটা হচ্ছে ষষ্ঠে রাহুর কম্বিনেশন হয়েছে কর্মক্ষেত্রে, কিন্তু এই মুহূর্তে আপনার কিছু চেঞ্জেস হলেও হতে পারে, কিন্তু চেঞ্জেস হলেও বা কর্মস্থান পরিবর্তন হলেও কর্মস্থান হয়তো জন্মস্থান থেকে দূরে হয়ে যাবে তুলা রাশির এই মুহূর্তে, সেটা হয়তো আপনার হতে পারে, কিন্তু কোথাও গিয়ে তুলা রাশি তুলা লগ্নের কর্মপ্রাপ্তি, কর্মে কিন্তু এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অত্যন্ত স্টেবল হচ্ছে, তার সঙ্গে কিন্তু প্রমোশন পাওয়া, দীর্ঘদিনের কোনো কর্মের জটিলতা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবং যে অস্থির প্রবণতাটা তুলা রাশির তৈরি হয়েছিল, যে যারা একটু হায়ার ডিভিশনে তুলা রাশির চাকরি করতেন তারা বুঝতেন আজকে ব্যাঙ্গালোর তো কালকে মুম্বাই তো কালকে দিল্লি, পরশু কলকাতা, এরকম ভাবে কিন্তু প্রচুর মুভমেন্ট আপনাকে করতে হচ্ছিল, প্রচুর প্রেশার আপনাকে নিতে হচ্ছিল। তাদের জন্য বলবো এখন কিন্তু কিছুটা হলেও রিল্যাক্সেশন তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে থাকবে এবং আপনাদের জন্য কিন্তু এই দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত ভালো। এবং আমি তুলা রাশির মানুষকে বলবো এই চারটে মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, যারা কিন্তু কর্ম চেঞ্জ করতে চাইছিলেন তারা কিন্তু সর্বান্তকরণে এই চারটে মাসকে ব্যবহার করার চেষ্টা করুন। অত্যন্ত ভালো কর্মপ্রাপ্তি এবং কারেন্ট কোম্পানির থেকে অনেক বেশি হাইক আপনি লাভ করতে পারেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। কর্ম পরিবর্তন যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত স্টেবল। আর একটা জায়গা বলে দিই, দেখুন কর্মপ্রাপ্তি যারা করতে চাইছেন বা কর্মহীন হয়ে যারা বসেছিলেন তাদের জন্য কিন্তু জানুয়ারি মাসের পাঁচ ছ তারিখের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত স্টেবল থাকবে এবং আপ টু মে মাস পর্যন্ত আপনি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলে কর্মপ্রাপ্তি, আপনি যদি এখন এই মুহূর্তে বসে থাকেন, মানে আপনি যদি এখন মানে কর্মচ্যুতি অবস্থায় যদি বসে থাকেন, নতুন কর্মপ্রাপ্তি আপনার জন্য কিন্তু অবশ্যম্ভাবী দেবে এবং তার সঙ্গে কিন্তু বেটার রেজাল্ট তৈরি করবে। তবে মাথায় ঢুকিয়ে নেবেন, তুলা রাশি তুলা লগ্নে যারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা যারা কর্মচ্যুতি অবস্থায় থেকে আবার কর্মের জন্য কর্মের জগতে যারা প্রবেশ করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটু দূরবর্তী স্থান হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। অতএব নিশ্চিন্তে থাকুন, কর্মের জায়গা কিন্তু তুলা রাশির একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা তৈরি করবে। সম্পর্ক, কারণ সেভেন্থ হাউস হচ্ছে আমাদের রিলেশনশিপ, বসের সঙ্গে রিলেশনশিপের জায়গা বেটার হচ্ছে, কলিগসদের সঙ্গে রিলেশনশিপের জায়গা অত্যন্ত বেটার হচ্ছে। একাদশ তৃতীয় দৃষ্টি, তার মানে আপনাদের থেকে নিচু স্তরে কর্মচারীদের সঙ্গেও কিন্তু আপনাদের কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই তুলা রাশি তুলা লগ্নের মানুষের হবে। আর একটা জায়গা বলে দিই, থাক এটা একটু পরে বলছি, চলে আসি বিজনেসের জায়গায়। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে বিজনেসের জায়গা বলবো, দেখুন সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, তার মানে পার্টনারশিপ যারা বিজনেস করেন তাদের জন্য তো একটা স্টেবল সময় থাকছে। এবং এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে সেভেন্থ হাউসের লর্ডের সঙ্গে কিন্তু আপনাদের থার্ড হাউসে থার্ড হাউসের লর্ডের কিন্তু একটা ক্ষেত্র বিনিময় জায়গা তৈরি হচ্ছে। তার মানে এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের বিজনেসের জায়গায় কিন্তু পার্টনারশিপ বিজনেস গুলো ভীষণ ভালো ইমপ্রুভমেন্ট একটা রেজাল্ট দেবে। তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে বিজনেসের ক্ষেত্রে যারা কিন্তু বিশেষ করে অ্যালিগেশনের শিকার হয়েছিলেন, বিজনেস কোনো কারণে বন্ধ হয়ে গেছিল, তাদের কিন্তু নতুন করে একটা বিজনেস স্টার্টআপের জায়গা থাকছে। তার কারণ দেখুন, আপনি বিজনেস নিয়ে প্রচন্ড রকম একটা স্ট্রাগল করেছেন, বিজনেস আপনি একটা পরিশ্রম এতদিন করেছিলেন কিন্তু আপনি রেজাল্ট পাননি। একাদশে স্যাটার্নের দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে বন্ধ হয়ে যাওয়া কোনো বিজনেস কিন্তু আবার একটা নতুন ভাবে স্টার্ট আপ তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে হতে পারে। দ্বিতীয়ত, যারা কিন্তু অর্থের কারণে বিজনেসটাকে রান করাতে পারছিলেন না বা বিজনেস রান করাতে গেলে একটা সামসাম অর্থের আপনাদের প্রয়োজন ছিল, সেই অর্থের যোগান কিন্তু আপনাকে এই মুহূর্তে দিয়ে দিতে পারে আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। দেবগুরু বৃহস্পতির একাদশে দৃষ্টি, শনির একাদশে দৃষ্টি, কেতু দ্বাদশে বোঝাতে, তার মানে আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনার এই মুহূর্তে যাদের কিন্তু অর্থের কারণে বিজনেস কিন্তু আটকে আছে, তাদের বিজনেস কিন্তু নতুন করে একটা স্টার্ট আপ বা নতুন করে আবার কিন্তু চলা সেটা কিন্তু শুরু করতে পারে। আবার নতুন কোনো বিজনেস স্টার্ট আপ হতে পারে, কারণ দ্বাদশে কেতু রয়েছে, ষষ্ঠে রাহু রয়েছে, নতুন কোনো আপনার কিন্তু এই মুহূর্তে স্ট্র্যাটেজি বা নতুন কোনো প্ল্যানিং এই সময় এক্সিকিউট করতে পারে, নতুন কোনো বিজনেস আপনার হতে পারে, নতুন কোনো স্টার্ট আপ বিজনেস আপনি কিন্তু এই সময় চালু করতে পারেন। এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে। আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন, আপনাদের এই সময় কিন্তু বিজনেসের একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যেটা বলবো বলছিলাম সেটা হচ্ছে, দেখুন আপনারা যারা অ্যালিগেশনের শিকার হয়েছিলেন, সে আপনি চাকরি করুন আর বিজনেস করুন, কারণ তুলা রাশির মানুষ কিছু না কিছু ভাবে, কারণ সেভেন্থ হাউসে গুরুচন্ডালের অ্যাক্সিস তৈরি হয়েছিল, তারপর তুলা রাশির মানুষ অসম্ভব অ্যালিগেশনের শিকার হয়েছিলেন, কোনো না কোনো ভাবে অ্যালিগেশনের শিকার হয়েছিলেন। আপনি যেটা করেননি আপনাকে বলা হয়েছে আপনি দু লাখ টাকা আমার কাছ থেকে নিয়েছেন, আপনি কিছু করেননি আপনাকে বলা হয়েছে আপনি আমার থেকে টাকা ক্লেম করেছিলেন। তো এই রকম সমস্যা বা অ্যালিগেশনের শিকার যারা হয়েছিলেন তুলা রাশির, তারা কিন্তু এই মুহূর্তে নিজের খেলাটা দেখাতে পারবেন, তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে পারবেন। কারণ ষষ্ঠে রাহু শত্রু দমন করবে, দ্বাদশে কেতু আপনার শত্রু বিজয় নিয়ে আসবে, এবং একাদশে দেবগুরু বৃহস্পতি এবং স্যাটার্নের দৃষ্টি আপনাকে কিন্তু নির্দোষ প্রমাণ করতে সব থেকে বড় ভূমিকা পালন করবে। এবং থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে সেই এনার্জিটাকে প্রডিউস করবে, যে এনার্জিটা আপনার পজিটিভ এনার্জিতে কনভার্ট হয়ে আপনাকে কিন্তু এই কাজটা করতে ভীষণ রকম ইনসিস্ট করবে। অতএব নিশ্চিন্তে থাকুন, তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে এই সময় যারা অ্যালিগেশনের শিকার হয়েছিলেন তারা কিন্তু নতুন করে নিজেকে কিন্তু একটা মানে কি বলবো মানে মানে আমি নির্দোষ সেটা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রমাণ করতে পারবেন। আর একটা জায়গা বলি, দেখুন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও একটা উন্নতি থাকবে, কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি আপনাকে কিন্তু এই মুহূর্তে করাতে পারে, আনএক্সপেক্টেড কোনো মানি এই সময় আপনি কিন্তু অবশ্যই পেতে পারেন। প্রপার্টিজ রিলেটেড কোনো জটিলতা থাকলে সেখানেও কিন্তু নাইনটি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট আপনার কিন্তু থাকবে আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন। এখানে একটা কথা অ্যাড করে দিই, সেটা হচ্ছে এডুকেশন পার্ট। দেখুন এডুকেশন নিয়ে একটা দুশ্চিন্তা তুলা রাশির মানুষের ছিল, কিন্তু আমি বলবো এডুকেশন পার্টের জন্য তুলা রাশি তুলা লগ্নের ফেব্রুয়ারি এবং তার পরবর্তী সময়, ফেব্রুয়ারি থেকে তার পরবর্তী সময় কিন্তু তুলা রাশির এডুকেশন পার্টের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনাদের থাকবে। তবে একটা জায়গা হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনি চাকরি করুন, আপনি বিজনেস করুন, আর আপনি পড়াশোনাই করুন, যাই করুন না কেন, অথবা আপনি ঘুরতে যান, যে কোনো ক্ষেত্রে বিদেশের সঙ্গে কিন্তু একটা যোগাযোগ, বিদেশে কিন্তু যাওয়া বা বিদেশে একটা বসবাস তুলা রাশি তুলা লগ্নের মানুষের হতে পারে। এটাও কিন্তু আপনাদের জন্য আমি বলবো অন্তত একটা মোটের ওপর স্টেবল রেজাল্ট সেটা কিন্তু থাকবে, এখানে সন্দেহের জায়গা অবশ্যই তুলা রাশির সাপেক্ষে কিন্তু কিছু নেই। এবার যে জায়গাটা নিয়ে তুলা রাশির মানুষকে দুটো লাইন বলবো, সেটা হচ্ছে নতুন বিবাহ এই সময় অবশ্যই সম্পন্ন হতে পারে, নতুন বিবাহের কানেকশন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে পারে, আর বিবাহের ক্ষেত্রে কিন্তু নতুন যোগাযোগ তুলা রাশি তুলা লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা তুলা রাশিকে বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে যারা বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের অসম্ভব রকম কাজের প্রেশার কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাবে। তবে তার পাশাপাশি কিন্তু অর্থনৈতিক কিছু উন্নতি আপনাদের জন্য কিন্তু থাকবে যদি আপনি তুলা রাশির সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন। আর একটা কথা মনে রাখবেন, লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে এবং ষষ্ঠে রাহু রয়েছে, যারা কিন্তু অভিনয় জগৎ স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত আছেন, নাচ গান বাজনা নিয়ে যারা কাজ করছেন তাদেরও কিন্তু একটা সুযোগ পাওয়া এবং তাদের কিন্তু হঠাৎ করে নাম ছড়াতে শুরু করা, এটা কিন্তু অসম্ভব রকম হতে পারে। আপনার ভালো পারফরমেন্সের কারণে আপনি কিন্তু প্রশংসার কিছু জায়গা সেটা কিন্তু তুলা রাশির মানুষ অবশ্যই পাবেন। এবার আমরা একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই। প্রথমে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে চলে আসি। দেখুন চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে দুটো জিনিসকেই লক্ষ্য রাখতে হবে, একটা হচ্ছে হেলথ পার্ট। হেলথ পার্টে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিছু পায়ে চোটাঘাতের সমস্যা একটু তৈরি হতে পারে যদি নক্ষত্র হয়ে থাকে আপনার চিত্রা। তার সঙ্গে আপনার সম্পর্কে ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু এই সময় থাকবে। এনি টাইপ অফ সম্পর্ক, এনি টাইপ অফ রিলেশনশিপ আপনার কিন্তু এই মুহূর্তে ইমপ্রুভমেন্টের একটা জায়গা চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু অবশ্যই আপনার এই মুহূর্তে থাকবে। লোন বা কিছু ঋণ আপনার কিন্তু এই সময় পরিশোধ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আপনার থাকতে চলেছে। বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন চিত্রা নক্ষত্রের মানুষ এই সময় করতে পারেন। নতুন কোনো প্রপার্টিসে আপনার কিন্তু ইনভেস্টমেন্ট হতে পারে বা নতুন কোনো বাড়িতে আপনি কিন্তু এই মুহূর্তে ইনভেস্টমেন্ট চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই করবেন। এবং তার সঙ্গে আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন, আপনার এই মুহূর্তে কিন্তু কোনো গাড়ি কিন্তু আপনি কিনতে পারেন, সেটা পুরাতন আর নতুন যাই হোক না কেন, পুরনো কোনো গাড়ি এই সময় কিন্তু আপনি ক্রয় করতে পারেন। সন্তান প্রাপ্তি আপনার এই সময় হতে পারে এবং সন্তানের কিছু ডেভেলপমেন্ট অবশ্যই আপনাকে কিন্তু দেবে। রিলেশনশিপ বা পুরনো কোনো রিলেশনশিপ, লাভ রিলেশনশিপ মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকলে সেখান থেকে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট চিত্রা নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই লাভ করতে পারবেন। এডুকেশনের দিকেও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে একটা বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। তবে প্রথমে যেটা বললাম সেটা একটু চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ সেটা না খেয়াল রাখতে পারলে চিত্রা নক্ষত্রের মানুষের হেলথের দিকটা কিন্তু একটু সমস্যা এই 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 দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর কিন্তু করতে পারে। সাথী নক্ষত্রের ক্ষেত্রে চলে আসি। দেখুন ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে যে সকল সাথী নক্ষত্রের মানুষ কাজ করছিলেন, ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু, বা চাকরি করছিলেন মানে ব্যাংকিং সেক্টরে যারা চাকরি করছিলেন, এজেন্সিতে যারা চাকরি করছিলেন, ইন্স্যুরেন্স সেক্টরে যারা চাকরি করছিলেন, লোন ডিপার্টমেন্টে যারা চাকরি করছিলেন, যারা এজেন্সিমূলক কাজকর্ম করছিলেন, যে কোনো কমিশন ভিত্তিক কাজকর্ম করছিলেন, বা আপনারা যারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাজ করছিলেন, প্রত্যেকের কিন্তু সাথী নক্ষত্রের একটা ইমপ্রুভমেন্ট দেবে। হঠাৎ করে আনএক্সপেক্টেড কিছু মানি কিন্তু সাথী নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে বিজনেসে কিন্তু নতুন সুযোগ আপনার এই সময় আসতে পারে, নতুন কোনো স্টার্ট আপ বিজনেস আপনার কিন্তু এই সময় চালু হতে পারে। এডুকেশনের ক্ষেত্রে বিদেশ যাওয়া সাথী নক্ষত্রের মানুষের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের উন্নতি কিন্তু সাথী নক্ষত্রের মানুষের থাকবে। নতুন চাকরি প্রাপ্তি বা কর্মহীন অবস্থায় বসে থাকলে সাথী নক্ষত্রের মানুষের নতুন কোনো চাকরি প্রাপ্তি সেটা হওয়ারও একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তার সঙ্গে আপনি যদি সাথী নক্ষত্রের মানুষ হন, প্রপার্টিসের দিক থেকে কিছু উন্নতির জায়গা আপনার থাকবে। আপনার কিন্তু এই সময় মানে দাম্পত্য ক্ষেত্রে একটা উন্নতির জায়গা সাথী নক্ষত্রের মানুষের ভীষণ ভীষণ ভালো সেটা কিন্তু থাকবে। যে কোনো লিগাল সমস্যা থাকলে সাথী নক্ষত্রের মানুষ কিন্তু সেখান থেকে জয়লাভ অবশ্যই করতে পারবেন। সন্তানের চাকরি প্রাপ্তি বা সন্তানের বিবাহ কিন্তু এই সময় অবশ্যই স্থির হতে পারে যদি আপনি সাথী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এই বৃহস্পতির মার্গী গতিতে ফেরা আপনাদের জন্য কিন্তু বেশ কিছুটা জায়গায় কিন্তু আপনাদের রিলিফমেন্ট অবশ্যই তৈরি করবে। হেলথের দিকেও কিন্তু আপনাদের একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা কিন্তু সাথী নক্ষত্রের মানুষের থাকবে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলে দিই, দেখুন কিছু কিছু ক্ষেত্রে নিজের মুখকে একটু কন্ট্রোল করতে হবে, কারণ বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু ভুলভাল কিছু কথা আপনি বলে ফেলতে পারেন বা কোনো ভুলভাল তথ্য আপনি এই সময় কিন্তু বলে ফেলতে পারেন। দয়া করে এই জায়গাটা করবেন না, কারণ কারণ বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু হঠাৎই এই মুহূর্তে মানে মুখ দিয়ে কোনো বাজে কথা বেরোনো বা কোনো মানুষকে একটু অসম্মান করে ফেলার মতন জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এটা একটু লক্ষ্য বিশাখা নক্ষত্রের মানুষকে রাখতে হবে। তবে পুরনো কোনো আটকে থাকা টাকা পয়সা বিশাখা নক্ষত্রের মানুষ পাবেন, যাদের কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ কাজ এন্ডিং হতে চাইছিল না, প্রচুর অপরচুনিটিস আসছিল কিন্তু সেই অপরচুনিটিসটা কোনো কারণে ক্লোজ হচ্ছিল না। বিশাখা নক্ষত্র হলে কিন্তু আপনার অপরচুনিটিস গুলোকে আপনি খুব সুন্দরভাবে ক্লোজ এই সময় কিন্তু করতে পারবেন। তার সঙ্গে প্রপার্টিস যদি আপনি এই সময় বিক্রি করতে চান, আপনি কিন্তু খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন। কর্ম নিয়ে দুশ্চিন্তায় যে সকল বিশাখা নক্ষত্রের মানুষ ছিল, এনি টাইপ অফ কর্ম, আপনি যদি চাকরি করেন চাকরি, বিজনেস করেন বিজনেস, সেলফ প্রফেশন করেন সেলফ প্রফেশন, বিশাখা নক্ষত্রের মানুষের কর্ম নিয়ে দুশ্চিন্তার জায়গা কিন্তু মিটতে চলেছে। বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটছে, কর্মস্থান পরিবর্তনের কিছু শুভ যোগ এই সময় কিন্তু বিশাখার থাকবে। নতুন কর্মপ্রাপ্তি বিশাখার হওয়ার সময় কিন্তু খুব ভালো একটা যোগ সেটা কিন্তু থাকবে। বিবাহ স্থির হওয়া, বিবাহ ফাইনালাইজ হওয়া বিশাখা নক্ষত্রের মানুষের এই সময় কিন্তু একটা পসিবিলিটির জায়গা অবশ্যই অবশ্যই থাকবে। ফাইন্যান্সিয়াল কিছু গেন আপনাকে কিন্তু এই সময় অবশ্যই আপনি পাবেন এবং সব থেকে বড় কথা আটকে থাকা টাকা পয়সাও কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। দু হাজার চব্বিশ এবং তার পরবর্তীতে আরো কিছু আলোচনা আমরা তো অবশ্যই অবশ্যই করবো। তার আগে নতুন বছরের অনেক শুভেচ্ছা তুলা রাশির মানুষের জন্য রইল। ভালো থাকবেন তুলা রাশির মানুষ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।